আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এ হাট থেকে ছোট ছোট পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে একেবারে ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলো বয়স হবে কিরকম ভাই?
এটা মাসখানিক।
মাসখানেক। দাম চাওয়া কত ভাই?
28,000।
28,000। 28,000 টাকা দাম চাচ্ছে ভাই এই ছোট্ট বাছুরটার। আচ্ছা, সর্বোচ্চ দাম পাইলেন কত?
20-22 টাকা।
20-22 বলে। 20-22 বলে। আশা করতেছেন কত?
ওই আর 1-1.5 হাজার উঠলে বেশি।
আর 1-1.5 হাজার। 23-24। 23-24 হলে ভাই বিক্রির আশা করতেছে এটা। এ পাশে আরো কিছু ছোট ছোট পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব।
28 গেছে না?
এটার দাম চাও কত?
হ্যাঁ,
28। 28,000 টাকা দাম চাওয়া। এটা একটা বকনা বাছুর।
আমি যে টিয়া দিই
আজকে দাম পাইলা কত?
দাম চাইছে 15, ঠিক আছে? রাত জায়গায় দিছে বাবা, আমার লগে নিব না।
22। আশা কত?
15 দাম চাইছে না,
24। 24-এর আশা।
দাম দিলাম কত?
24-এর আশা। এ পাশেও একেবারে ছোট্ট ছোট্ট পালন উপযোগী বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করবো আমরা।
7,000।
কাস্টমার দেখতেছে এগুলো।
আমার লোকে মাথা নষ্ট, আমার লোকে
মাথা নষ্ট না, মাথা নষ্ট।
হ্যাঁ তোরা 68 দেন।
জোড়া 68,000 টাকা দাম চাচ্ছে এটা আর এটা।
তিনটাই নেবেন?
আপনার জায়গাটা আপনি তাই কর।
তিনটাই নেবেন? দুইটা দুইটা। হ্যাঁ, এটাই তো 35, দুইটা
এই জোড়া 35,000 টাকা দাম বলতেছে ভাই।
এটাই তো 35 কইতেছে, এটা তো 35 আমরাই কয়, তাহলে আর জোড়া আমি চিনতে পারছি।
জোড়া দাম বলতেছে 35,000 টাকা। আজকে দাম পাইলেন কেমন?
হ্যাঁ,
কত দাম পাইলেন জোড়া?
জোড়া দাম দিতেছে এটা তো 28, এটার দাম দিতেছে 22,
এটা 28 আর এটা 22,
আর ওইটা দিতেছে 18।
এটা 18। এটা 18,000 পর্যন্ত এখন পর্যন্ত দাম পাইছে। এ পাশে ছোট্ট একটা বকনা বাছুর আছে, এটার দাম চান কেমন?
এর দাম চাইছিল 45,
45। আজকে সর্বোচ্চ দাম পাইলেন কত?
দাম কয় 4000, 34।
34।
আশা করতেছেন কত?
36 বেশি আলাম।
36 হলে বিক্রি করবেন। 36 হলে বিক্রির আশা করতেছে। এপাশে আরো একটা ছোট্ট দেশাল জাতের কালো বাছুর আছে, এটার দাম চাওয়া কত?
ভাই দাম তো 36।
36। আজকে দাম পাইলেন কত?
28।
28। 28 পর্যন্ত দাম পাইছে। বিক্রির আশা কত?
30 হলে বেচছে নম্বর।
30। 30 বিক্রির আশা করতেছে ভাই। খুব সুন্দর কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই জোড়া দাম চাওয়া কত?
15, 1 লাখ 15।
1,15,000। 1,15,000 টাকা দাম চাচ্ছে। আজকে কয়টা আনছেন? বিক্রি হয়েছে?
না, বিক্রি করেন না, দাম কই যাচ্ছে না, না বিক্রি হয় না।
এখনো পর্যন্ত বিক্রি হয়নি। আজকে এই জোড়া সর্বোচ্চ দাম পাইছেন কত?
সর্বোচ্চ দাম পাইছে 95।
95। বিক্রি আসা কত?
বিক্রি লাখের উপরে কিছু হইলে বেছিলাম 1-2 হাজার।
লাখের উপর কিছু হলে বিক্রি করবেন। লাখের উপর কিছু হলে ভাই বিক্রির আশা করতেছে। এ পাশে আরো একটা একেবারে ছোট্ট দেশাল জাতের বাছুর আছে, দামড়ি বাছুর।
একটাই আছে ভাই। হ্যাঁ, দাম
এটা দাম চাওয়া কেমন ভাই?
23-24 হলে আর কি ছেড়ে দেন।
23-24 হলে ছেড়ে দিবেন। এখন পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন কত?
16-17।
16-17। 16-17 এখন পর্যন্ত দাম পাইছে ভাই সিলেটের।
সিলেটটা করে
আচ্ছা, আনছিলেন কয়টা?
আনছিলাম 10টা।
আছে কয়টা? একটা। 9টা বিক্রি করছেন। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী বাছুর আছে, দেশাল জাতের বাছুর। ভাই এটা দাম চাওয়া কেমন ভাই?
এর দাম 42।
42। 42,000 টাকা দাম চাওয়া ভাইয়ের এই সুন্দর বাছুরটা। আজকে সর্বোচ্চ দাম পাইলেন কত ভাই?
35 পাইছি।
35। আশা করতেছেন কত?
এই 36-37 হলে বিক্রি করবো।
36-37 হলে বিক্রির আশা করতেছে ভাই। পাশে সুন্দর একটা পালন উপযোগী দেশাল জাতের বাছুর আছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটা বয়স কেমন হয়েছে ভাই?
আমি ঠিক বলতে পারবো না, বয়স কমই, বয়স বেশি না।
কম। দাম চাচ্ছেন কেমন?
দাম চাই 55,
55,000 টাকা দাম চাওয়া এই সুন্দর ষাঁড় বাছুরটা। আজকে সর্বোচ্চ দাম পাইলেন কত ভাই?
45, 46 এরকম বলে।
45-46। আশা করতেছেন কত?
48 হলে বিক্রি করে দেবো।
48 হলে। 48 হলে বিক্রির আশা করতেছে ভাই। পাশে আরো কিছু পালন উপযোগী সুন্দর সুন্দর বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা দাম চান কেমন?
70,000। 70,000 টাকা দাম চাওয়া এটার। আজকে দাম পাইলেন কত?
দাম 60 পর্যন্ত পাইছি।
60 পর্যন্ত।
আবার 1000 কম আছে।
আশা করতেছেন কেমন?
উপরে বেচা।
উপরে আসা, উপরে আসা। এই পাশে আরো একটা দেশাল জাতের বাছুর আছে। এটা বয়স কেমন ভাই?
বয়স ভাই 1.5 বছর।
1.5 বছর।
না কাকা, এইসব দাম হবে না। না, এইসব দাম হবে না।
দাম চাওয়া কত ভাই?
দাম চাইবে 5.50।
55,000 টাকা দাম চাওয়া। আজকে সর্বোচ্চ দাম পাইলেন কত ভাই?
সর্বোচ্চ ভাই 46 কইছে।
46। আশা করতেছেন কত?
এই 48, 48 49।
48। 48 49 আশা। এই পাশেও সুন্দর পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। কাকাটার দাম চাওয়া কত?
75।
75। 75,000 টাকা দাম চাওয়া এটার। আজকে দাম পাইলেন কত?
দাম পাইছি 162।
62। 62 পর্যন্ত দাম হয়েছে। আশা কত?
আশা 66, 67।
66, 67। 66 67-র আশা বাইর। এপাশে আরো কিছু ছোট ছোট পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, লালটার দাম চান কত?
দাম তো 5.50।
55,000। 55,000 টাকা দাম চাচ্ছে এই বাছুরটার। আজকে দাম পাইলেন কত?
45 পর্যন্ত হয়েছে।
45 পর্যন্ত। আশা করতেছেন কেমন?
আশা করতেছি দেখি 47, 48।
47, 48। কালোটার দাম চাওয়া কত?
ওটার দাম ওইরকম 56,000।
56,000। ওটা বিক্রির আশা কত?
ওটা ওই যে 48, 50।
48 50-এর আশা। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।